আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের তেহারি। এই তো আমি সব কিছু আগে গুছিয়ে নিয়েছি। আমার মনে হয় রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলেই রান্না করাটা খুব সহজ হয়। এই তো আদা রসুন তারপরে যা যা লাগে আর কি সব বেটে নিয়েছি। এই তো এখন কড়াইতে তেল দিয়ে এখন আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। আর এখন আমি তেজপাতা, গোটা গরম মশলা যা যা লাগে সব দিয়ে দিয়েছি। সব ভালোভাবে একটু ভেজে নেব। আর রান্নার আগে আমি বললামই সব কিছু গুছিয়ে নিয়েছি, এই জন্য আমার রান্না করতে খুব সহজ হয়েছে। আর তোমরাও চেষ্টা করবে রান্নার আগে সব কিছু গুছিয়ে নেওয়ার। এই তো মশলাপাতি একটু বাদাম বাটা দিয়েছি, আদা রসুন যা যা লাগে সব দিয়েছি। এই তো মশলাটা কষিয়ে নিয়ে এখন একটু জিরার গুঁড়া, হল আমি হলুদের গুঁড়া ব্যবহার করিনি। হলুদের গুঁড়া ব্যবহার করলে বিরিয়ানিটা দেখতে হলুদ হলুদ লাগবে, এই জন্য করিনি। মরিচের গুঁড়া এই এই তো একটু দিয়েছি। আর যে অপর পাশে গুঁড়া দুধ আর একটু সস আমি মিক্স করে রেখেছি। আমার কাছে মনে হয় দুধটা একসাথে একটু পানির সাথে গুলিয়ে দিলেই মজা লাগে। এই তো কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ওই গুঁড়া দুধটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানিও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মানে ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই তো ঢেকে দিলাম। এই তো আরেক পাশে আমি এই যে চালগুলো ধুতে এসেছি, দুই মগ চাল নিয়েছি আমি। এই এই দুই মগ চালই আমাদের হয়ে যাবে, আরও বেশি হবে। এই তো আমি চালগুলো ভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। কষলে কষলে ধুতে হবে। ধোয়ার ফাঁকে আমি আবার একটু এসে দেখে গেলাম যে আমার তরকারিটা হয়ে গেছে কিনা, তো হয়ে গেছে। আর আমি সব সময় এই তেহারিটা রান্না করলে মাংসটা আলাদা রান্না করি আর পোলাওটা আলাদা রান্না করে তারপরে লাস্টে মিলিয়ে নিই। আর এই যে তরকারিটা তুলে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে ওর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এই যে পোলাও চাল আর গুঁড়া দুধটার সাথে মিশিয়ে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে। আর তোমরা অন্যভাবে করতে পারো। আর আমি সবসময় একটা কথা বলি যে আমি কারোর সাথে মানে কাউকে রান্না শেখাই না, আমি আমার ভালো লাগা থেকে ভিডিওগুলো বানাই। আর এই যে চালটা ভালোভাবে একদম যেন ঝনঝন একটা শব্দ হয় সে পর্যন্ত আমি নিয়েছি, ভেজে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা পরিমাণ নাই, আমি চাল যতটুকু নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি আমি। তোমরা চার মগ চাল নিলে আট মগ পানি দিবা, তার ডাবল পরিমাণ। আর এই তো কথা বলতে বলতে পোলাওটা হয়ে গেছে। আমি মাংসটা দিয়ে এখন ভালোভাবে মিলিয়ে নেব। ভালোভাবে মিলিয়ে নিলেই আমার এই তেহারিটা রেডি। আর আমি বারবার বিরিয়ানি বলতে চাচ্ছি, কারণ এটা তো বিরিয়ানির মতোই, শুধু বিরিয়ানিতে মাংসটা আস্ত দেওয়া হয় আর তেহারিতে একটু ছোটো ছোটো করে কেটে দেওয়া হয়। আর এই বিরিয়ানিতে আমি বেশি পরিমাণ তেল ইউজ করিনি, কারণ বেশি তেল ইউজ করলে আমি খেতে পারি না। এই তো আমার রেডি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সকলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।